হ্যালো বন্ধুরা, স্বস্তিনীর রান্নাঘরে তোমাদের সকলকে আবারও স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখতেই পারছো মূলো নিয়েছি। আজ এই মূলো দিয়ে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যে গরম গরম এক থালা ভাত এই মূলো রেসিপি দিয়ে তোমরা নিমিষে শেষ করে ফেলবে। তো দেখতেই পারছো আমি গোটা কয়েক মূলো নিয়েছি, মূলোগুলোকে একটু খোসাগুলো চেঁচে নিয়েছি। তারপর দেখো এক গ্রেটার নিয়েছি। এবারে গ্রেটার দিয়ে খুব মিহি করে দেখো এই মূলোগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। তো দেখতেই পারছো বন্ধুরা, খুব মিহি করে এই মূলোগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে করতে হবে। তো দেখতেই পাচ্ছ সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি, আর এদিকে তো মূলোগুলি আমার গ্রেট করাই রয়েছে। তারপর তেলটাকে গরম করে নেবার পর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেবার পর সে গ্রেট করে রাখা মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলোর যে এক্সট্রা জল আছে একটু জাস্ট নেড়ে চেড়ে আমি একটুখানি শুকিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই মূলোর এক্সট্রা জলটা না শুকোচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মূলোগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ মূলোগুলোকে আমি নেড়ে চেড়ে মূলোর এক্সট্রা জলটাকে আমি শুকিয়ে নিচ্ছি। বেশ কয়েক মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মূলোর এক্সট্রা জলটাকে আমি শুকিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মূলোগুলোকে আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে রাখা একদম ফ্রেশ ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মূলোর মধ্যে আমি ফ্রেশ ধনিয়া পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আবারও কয়েক মিনিট নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে নিয়েছি, ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে মজে গেছে। এবারে আমার নামানোর পালা। তো বন্ধুরা দেখতেই পেলে মূলোর সাথে ধনিয়া পাতাগুলো দিয়ে কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিলাম। এবার এগুলোকে নামিয়ে বেটে নেব। তো সরাসরি আমি পাটাতে নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, তবে যে কোনো বাটার স্বাদ পাটাতে বাটলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়, এটা আমরা সকলেই জানি। তো বেটে নেবার আগে এখানে আমি কোরানো নারকোল নিয়ে নিচ্ছি। মূলো বাটার রেসিপিতে তোমরা এই কোরানো নারকোল দিয়ে বাটলে না স্বাদটা দ্বিগুণ হয়। তোমরা যখনই এই রেসিপিটি একবার করবে অবশ্যই কোরানো নারকোল দিয়ে কিন্তু তোমরা বেটে নেবে। নিরামিষভাবে যেহেতু আমি করছি, তোমরা চাইলে যারা রসুন খাও অবশ্যই রসুন দিয়ে করতে পারো। আমার চ্যানেল যেহেতু পুরোপুরি নিরামিষ, সেখানে আমার রসুনের কোনো ব্যবহার হবে না। তো কোরানো নারকোল আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই মূলো বাটাটা আমি করে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে বেটে নিচ্ছি, আর বাটতে খুব একটা বেশি সময় লাগছে না, কারণ মূলোগুলো আমার গ্রেট করা আর একটু ভাজা ভাজাই ছিল, তো বেশি সময় লাগেনি। তো ভালো করে দেখো বাটাটাকে আমি তৈরি করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। এই বাটাটা অবশ্যই তোমরা সর্ষের তেল দিয়ে করবে, সর্ষের তেলে এই বাটার স্বাদ কিন্তু ভালো হয়। তো তেলটা গরম করে নেবার পরে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের একটি কম কালো জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেবার পর বেটে নেওয়া সেই মূলো বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো মূলো বাটাটাকে দেখো নিয়ে নিলাম, আর এর মধ্যে লবণ দেওয়া হয়নি, অর্থাৎ স্বাদের জন্য এবার আমি দিয়ে দেব লবণ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো এক চিমটি হলুদ গুঁড়ো। তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, তবে আমি মিষ্টি দেব না, কারণ নারকোল কোড়া দিয়েছি, নারকোল কোড়াতে একটু মিষ্টি মিষ্টি ভাব হবেই, সেই কারণে আমি এক্সট্রা করে আর মিষ্টি দেবো না। এই রেসিপিটি হালকা হালকা ঝাল, হালকা হালকা মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তোমরা একবার করে দেখো, একবার না বানালে তোমরা কিন্তু বুঝতে পারবে না এই নিরামিষভাবে এই মূলো বাটার স্বাদটা কতটাই ভালো লাগে। তো দেখো যতক্ষণ না পর্যন্ত একটা মন্ড আর লাল লাল না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মূলো বাটাটাকে দেখো ভেজে নিচ্ছি। তো দেখো মূলো বাটাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, আমার নিরামিষের রান্নাগুলো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। তো দেখো মূলো বাটাটাকে নামিয়ে নিলাম, খেতে অপূর্ব লাগে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো কেমন লাগলে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।